নমস্কার, GAZOLE MAHAVIDYALAYA YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আপনাদের প্রত্যেকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুশির খবর, দীর্ঘদিন বন্ধ থাকার পর অবশেষে কিন্তু পুনরায় রেশন কার্ডের যে ফ্যামিলি ভাগ সেটি কিন্তু চালু করা হলো। তবে আগে যে সিস্টেমে রেশন কার্ডের ফ্যামিলি ভাগ হচ্ছিল সেই সিস্টেমটি এখন আর নেই। এখন নতুনভাবে আপনাদেরকে রেশন কার্ডের ফ্যামিলি ভাগ করতে হবে এবং এই রেশন কার্ডের ফ্যামিলি ভাগ করার ক্ষেত্রে কিন্তু বেশ কিছু নতুন শর্ত রাখা হয়েছে। সেই শর্তগুলো যদি আপনারা মানতে পারেন, সেই শর্তগুলো যদি পূরণ করতে পারেন, তবেই কিন্তু আপনাদের রেশন কার্ডের যে ফ্যামিলি ভাগ সেটি কিন্তু কমপ্লিট করতে পারবেন, না হলে কিন্তু নয়। তো কিভাবে নতুন পদ্ধতিতে রেশন কার্ডের ফ্যামিলি ভাগ করবেন আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে কিন্তু দেখিয়ে দেব। সঙ্গে কি কি নতুন শর্ত রাখা হয়েছে সেই শর্তগুলিও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ অবধি দেখবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। রেশন কার্ডের ফ্যামিলি ভাগ করার জন্য আপনারা এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটে আসার জন্য আপনারা গুগল ক্রোমে গিয়ে সার্চ করবেন food.wb.gov.in। এটি লিখে সার্চ করলেই আপনারা কিন্তু এই ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটে আসার পর আপনারা পেজটিকে ওপরে তুলবেন। পেজটিকে ওপরে তুললেই কিন্তু দেখতে পাবেন এই ধরনের অপশন। এখান থেকে আপনারা এই যে apply for new ration card, new ration card এখানে লেখা রয়েছে, তবে নতুন রেশন কার্ডের জন্য আমরা আবেদন করব না। এখানেই আপনারা আবেদন রেশন কার্ডের যে ফ্যামিলি ভাগ সেটি কিন্তু এখান থেকে আপনারা পাবেন। তো আপনারা অ্যাপ্লাই ফর নিউ রেশন কার্ডের ওপরেই ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু আপনাদের সামনে এই ধরনের অপশন চলে আসবে। তো এইখানে আপনারা যে ফ্যামিলির টিকে ভাগ করবেন, রেশন কার্ডের যে ফ্যামিলি ভাগ করবেন, সেই ফ্যামিলির যে কারোর একজনের আধার কার্ডের নাম্বারটি কিন্তু আপনাদেরকে এখানে বসাতে হবে। তবে যার আধার কার্ডের নাম্বারটি বসাবেন তার কিন্তু অবশ্যই আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারটি যেন লিঙ্ক থাকে সেটা কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে। যদি লিঙ্ক না থাকে তাহলে কিন্তু আপনারা এই কাজটি কমপ্লিট করতে পারবেন না। তো এমন ব্যক্তির আধার নাম্বার দেবেন যার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি এখানে একজনের আধার কার্ডের নাম্বারটি বসিয়ে দিচ্ছি। তো এখানে আমি আধার কার্ডের নাম্বার বসিয়ে দিয়েছি। আধার কার্ডের নাম্বারটি বসানোর পর এখানে একটি চেকবক্স রয়েছে, এই চেকবক্সটিকে আপনারা ওকে করে দিবেন। ওকে করে দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করলেই আপনাদের যে আধার কার্ডের নাম্বার দিলেন সেই আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক থাকবে সেই মোবাইল নাম্বারে কিন্তু 6 সংখ্যার একটি ওটিপি যাবে। সেই ওটিপিটি আপনারা এখানে বসিয়ে দেবেন। তো আমি এখানে ওটিপি বসিয়ে দিয়েছি এবং ওটিপি বসানোর পরে সাবমিট ওটিপিতে ক্লিক করবেন। সাবমিট ওটিপিতে ক্লিক করলেই কিন্তু আপনাদের সামনে যে আধার কার্ডের নাম্বার দিয়েছিলেন সেই আধার কার্ডের যিনি হোল্ডার সেই হোল্ডারের রেশন কার্ড নাম্বার, নাম, ডেট অফ বার্থ সমস্ত ডিটেলস কিন্তু চলে আসবে। সব কিছু মিলিয়ে দেখে নেওয়ার পরে আপনি এখানে ইয়েসে ক্লিক করবেন, হ্যাঁতে ক্লিক করবেন। মানে এখানে বলা হচ্ছে উপরোক্ত রেশন কার্ডটি কি আপনার? হ্যাঁ, তাই ইয়েসে ক্লিক করবেন এবং তারপরে নেক্সটে ক্লিক করবেন।
এরপরেই কিন্তু আপনাদের সামনে এই ধরনের ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। এই ধরনের ড্যাশবোর্ড ওপেন হলে আপনারা পেজটিকে একটু ওপরে তুলবেন। ওপরে তুললেই দেখতে পাবেন অনলাইন ফর্ম সার্ভিস বলে একটি অপশন রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন অনলাইন ফর্ম সার্ভিস, এই অপশনে আপনারা ক্লিক করবেন। এইখানে যখনই ক্লিক করবেন আপনাদের সামনে কিন্তু বিভিন্ন ফর্ম ওপেন হয়ে যাবে। 4 নাম্বার থেকে শুরু করে আপনারা 14 নাম্বার, 15 নাম্বার ফর্ম এখানে পেয়ে যাবেন বিভিন্ন কাজ করার জন্য। তো আপনাদের ফ্যামিলি ভাগ করার জন্য ফর্ম নাম্বার হচ্ছে 13 number form. 13 number form fill up করে কিন্তু আপনাদেরকে ফ্যামিলি ভাগ করতে হবে। ফ্যামিলি ভাগ করার জন্য এই যে 13 নাম্বার ফর্ম ক্লিক হেয়ারের এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু আপনাদের সামনে এই ধরনের অপশন চলে আসবে। এই ধরনের অপশন আসার পর আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলেই কিন্তু আপনাদের সামনে এই ধরনের অপশন চলে আসবে। এইখানে আপনাদের সেই ফ্যামিলির সমস্ত মেম্বারের নাম কিন্তু চলে আসবে। এখান থেকে এবার আপনারা কি করবেন, পেজটিকে একটু উপরে তুলবেন। ওপরে তুললেই পাবেন নেক্সট, এইখানে আবার ক্লিক করবেন। এইখানে যখনই ক্লিক করবেন আপনাদের সামনে কিন্তু একটি মেসেজ শো করছে, দেখতেই পাচ্ছেন। মেসেজটি আপনাদেরকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখাচ্ছে দেখুন, splitting is allowed only for families with 7 or more than 7 members। মানে একটি পরিবারে যদি 7 জনের কম থাকে তাহলে কিন্তু এই যে ফ্যামিলি ভাগ সেটি কিন্তু হচ্ছে না। 7 জনের বেশি যদি ফ্যামিলি মেম্বার একটি পরিবারে থাকে তাহলে কিন্তু সেই পরিবারটিকে আপনারা বিভাজন মানে ভাগ করতে পারবেন, না হলে কিন্তু ভাগ করতে পারবেন না। তো 7 জন যেহেতু এই পরিবারে নেই সেহেতু এটা আর এগোতে পারছি না। তবে আপনাদের যদি ফ্যামিলিতে 7 জনের বেশি থাকে তাহলে নেক্সট করে আবার এগিয়ে যাবেন। এগিয়ে গেলে কিন্তু তারপরে আপনাদেরকে সিলেক্ট করতে হবে কার কার আপনারা ভাগ করবেন, সেই ফ্যামিলি মেম্বারগুলোকে সিলেক্ট করে নেবেন। ভাগ করার পরে আপনাদেরকে একটি ডকুমেন্ট কিন্তু আপলোড করতে হবে। ডকুমেন্ট আপনারা কি আপলোড করবেন, ডকুমেন্ট আপনারা অবশ্যই কিন্তু যদি কাস্ট সার্টিফিকেট থাকে তাহলে কিন্তু কাস্ট সার্টিফিকেট আপলোড করবেন ফ্যামিলি ভাগ করার জন্য, এবং সাথে চাইলে আপনারা কিন্তু ইনকাম সার্টিফিকেট একটা দিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের যে কাজ সেই কাজটি কিন্তু 100% কমপ্লিট হয়ে যাবে।